সারা বছর নামাজ নাই সারা বছর নামাজ নাই তারা সবে বড় দিন যায় জিলেপি খিচুড়ি এরপরে রুটি আর হালুয়া নিয়ে যায় জপ তপ দুই চার রাখাত নামাজ পড়া আর হই হই আর মারামারি করা কতক্ষণ এগুনি এগুনি যায় সুস্পষ্ট বিদাত সুস্পষ্ট বিদাত আমরা সেইগুণি আমাদের সমাজের মধ্যে চালু হয়ে গেছে হালুয়া খিচারি ওই দিন গরুর এরপরে পিঠে খাইতেই হবে এই রকমের দলিল আমরা পাই নাই আর মামুনদের কাম ওই দিন সারাদিন খালি হালুয়া বানাবেন রুটি বানাবেন এই এইগুনি এই ওই দায়িত্বের জন্য এইগুনি নেয় ওই দিন এই সবে বরাত সবে সবে বরাত সবে আজহা ইদিল ফেতের এই যে পাঁচটা যে বিশেষ বিশেষ রাত আছে এই পাঁচটা বিশেষ রায় সব মানুষের জন্য না যারা পাঁচ জেগে না পাঁচ নামাজ পড়বে তাদের জন্য হলো সবে বরাত সবে কদর সবে মেরাজ ইদিল আজহা ইদিল ভেদের সোহানাল্লা তো কর আর সারা বছর তোমার নামাজ নাই সারা বৎসর তোমার নামাজ নাই সারা বৎসর নামাজ নাই সারা বছর নামাজ পড়ে না ফজরও নামাজ পড়ে না ওই দিন যা সবে বরাতি দিন যায় আল্লাহর কাছে নামাজ পড়ে কে আল্লাহ বাংলাদেশ লিখে দিও আল্লাহ কয় দেব নি হাইরে সিটি রে সারা বছর নামাজ নাই আল্লাহর কাছে ওই দিন তুই যা কি হিসাবই তো কি দিবে আবার একজন এক জিজ্ঞেস ভাই ওই কয় রাকাত নামাজ পড়লে কা হুদুর ওনো 70 রাকাত নামাজ পড়ছি আমি বললাম ফরজ কি বলছ কা হুদুর ফরজ কাট কয় ফরজ নামাজ জানে না তাহলে জীবন ভরা যদি আপনি নফল নামাজ যদি পড়েন শুধু ফরজ নামাজের একটা শেষ যায় আপনি যখন বলবেন সুবাহানা রবি আলা এই যে একবার যে সুবাহানা রবি আলা ফরজ নামাজে বলবেন সারা জীবন নফল নামাজ পড়ে সারা জীবন নফল নামাজ পড়ে ফরজ নামাজের একটা শেষদার সমান হবে হবে তাহলে ওই দিন সারা বৎসর নামাজ নাই এর পরে ফরস নাই আপনার নফল নামাজ পড়িয়া কোনো লাভ নাই গতক্ষণ আগে ফরস ফরস অজীব ফরস অজীব ছেড়ে দিয়ে আপনি নবল্যের টানাটানি করছেন সৈন্য ছেড়ে দিয়ে আপনি নবল্যের টানাটানি করতেছেন এটার কোনো বৃন্তি নাই আর ওই দিন আপনারা এবার জোত দোয়া করবেন দরকার আপনারা চাইবেন তবে খিচুড়ি নেওয়া যাবে না জিলেপি নেওয়া যাবে না এরপরে রুটি হালুয়া নেওয়া যাবে আমার কথা কি বুঝতে তাহলে একটা কথা শোনে যারা সরকারি চাকরি করে তারা কি পায় সরকারি চাকরি পালিয়ে সরকারের কাছ বছরে দুই বের করে বোনাস পায় কি পায় পায়ে কিনে ঠিক যারা সরকারি চাকরি করে তারা সরকারের কাছ থেকে বোনাস পায় যারা পাম্প না পাঁচ নামাজ পড়ে তাল্লা তারা আল্লাহ বছরের মধ্যে পাঁচটা বোনাস পায় একটা বোনাস হলো সবে বরাজ সবে কদর সবে মেরাজ এরপরে ইতিল আজহা ইতিল ভেতের এইটা হলো পাঁচটা বোনাস বছরে নামাজি ব্যক্তির জন্য জনগণ কারণ পৃথিবীর মানুষের জন্য সরকার বছরে দুইবার বোনাস দেয় আল্লাহ মানুষের জন্য বছরে পাঁচটা বোনাস দেয় সোভান আল্লাহকে জোর কর নামাজি ব্যক্তির জন্য এই বোনাস এই বোনাস বে নামাজি ব্যক্তির জন্য আবার যারা সুদ খাবে আমার কথা কি বুঝতে স্যার সুদ করার ইবাদত তো কবুল হবেই না আল্লাহ বলে লাতাকুলু সুদ খা খাও দূরের কথা তার দারের কাছে যায় না আর এদিকে আল্লাহ বলতেছে কুলুবিন তৈয়বাতুন মা রাজাক নাকুম আগে হালাল খাও তারপরে ইবাদত করো ইবাদত কবুল করবে কে আল্লাহ তাহলে একটা কথা বললে কি রাগ করবে বলবো আমার মায়ের আমার একজন অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে আছে না করে বদম ধরা পড়ছে আমার কথা কি বুঝতেছেন অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে যদি জেনা করে ধরা পরে আপনার ওই দুইজনকে বলেন বেতের আশিটা বেতের বা আঘাত করিয়া গ্রাম থেকে তারে বের করে দেয় আর কোনো বিবাহিত ছেলে আর বিবাহিত মিয়া যদি জেনা করে ধরা পরে কোমরো পর্যন্ত গাড়িয়া পাথর মারিয়া সাংসার করিয়া দে এটা হলো শরীয়তের বিধান আর

যে রাগাত করে গ্রাম থেকে বের করে দেয় আর বিবাহিত কোন যুবকার যুবতি যদি বাদন ধরা পড়ে কোমর পর্যন্ত গাড়িয়া পাতর মরে বাদন সঙ্গোচার করে দিতে হয় তারা একদিন বাদন আপনার জেনা করছে একদিনই ধরা পড়ছে কোমরো পর্যন্ত গাড়িয়া তাকে সঙ্গোচার করে দিতে হয় আর দিনের মধ্যে চারে না পরিমাণ যদি এক টাকা পরিমাণ যদি বাদান একটা হাদিসের মধ্যে আছে চারে না পরিমাণ যদি কেউ সুদ খায় মায় আপন মায়ের সাথে তেত্রিশ বার করেছে নার গুণ সেই লোকটাই আপন মায়ের সাথে তেত্রিশ বার করে নার গুণ হইল তাকে ওকে কি করা দরকার হ্যাঁ না করে ধরো পরে কোমর পর্যন্ত গাড়িয়ে ওকে সাংসার করিয়ে দে যে দিনের মধ্যে তেত্রিশ বার করে বাদান আপন মায়ের সাথে সেনা করলো ওকে সুতো আমার দরকার জোর কন ঠিক কিনে এর সাইতে আর পরা আমি ভতুয়া দিতে পারব আপনার এই দেখবেন যারা সুৎ খা বেশিরভাগ যারা ধনী ব্যক্তিরা বাদার সুদ খায় জোরো ঠিক কিনে গরিব মানুষ সুদে লাগালে ওর টাকা বাদান মারা যায় আর শক্তিশালী গ্রামের মধ্যে বাদান প্রভাবশালী লাঠির জোর আছে ওরাই বাদান সুদে টাকা লাগায় আবার ওরাই হয় বাধান গ্রামের মাত বা কত কন্যা কে ওরাই গ্রামের মাত মার হয় বিচার সালিস করলে ওরা আবার সুদও খায় সুদু পালে বাদান গুসো খায় কত কন্যা কে গুস খায় কি না আচ্ছা একটা কথা শোনেন নজরুললে কি আছা নজরুললে চলে গেছে না আচ্ছা হ্যাঁ তাহলে একটা কথা শোনে সেই কথাটা হলো যদি একটা গরু মারা যায় তাহলে দিনের বেলা শগুনে সর বস্তু খায় খায় কি না আর দিনের বেলা কুত্তো আর শগুন খায় শগুন খায় চলে যায় কুকুর প্যাক করে খায় আর একটা ঠ্যাং কাম দিয়ে লিয়ে চলে যায় আর রাত্রের বেলা এসে কে খাবে রাত্রের বেলা শিয়াল এসে খাবে কথা বুঝতেছে না তাহলে দিনের বেলা শগুন খাইলো বাসায় চলে গেল কুকুর খায় বাসায় ঠেং নিয়ে চলে গেল কুত্তাল গরু খাইতেছে আপনার শিয়াল করতেছে কেমা তুই দিনের বেলা শগুন দিনের বেলা খাইলে বাসায় চলে গেল তুই দিনের বেলা খা ঠেং একটা নিয়ে গেলি আবার আইতিহাসী হ্যাঁ তুই এত নিখিষ্ট ঠিক কুকুর যেমন নিখিষ্ট যারা সুদ খায় পুকুরের চাইতে নিকৃষ্ট উত্তাপ কারণ ওরা সুদেও খায় আবার সুদু পালি বিষের সালিশ করে ওরা গুছো খায় কুত্তর চাইতেও নিকৃষ্ট কতক্ষণ আবার এই সুদ সাত দিন পরে একদিন মসজিদে যায় ওদেরকে সুদ খোর ওদেরকে মসজিদের সেক্রেটারি সভাপতি বানাবে কারণ মসজিদ কবরস্থান গরস্থান মাদ্রাসার সভাপতি সেক্রেটারি কেশিয়ার ওদের বানাবে কারণ ওদের মতো সরল শহর সরল মানুষ আল্লাহ জমিনে নাকি একটা হাদিসের কথা মনে পড়ে গেল রসুল বলেন আনা মাদিন এলমে আলী মোম আমার নবী বললেন নবী বললেন আমি নবী এলমের শহর আলী হলো তার দরজা সরকার আল্লাহ আমার নবী বলছে তোমরা যদি কোন মশলায় যদি সমস্যা করো আলীর কাছে যাও আলী फैसला করে দিবে সুবহানাল্লাহ ত সর্ব শতবর ফজরের নামাজ ছরিয়া হযরত আলীর দরজায় নক করছি আলী বলতেছে কে আমি হযরত ওমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে এই আমিরুল মুমিনিন খলিফাটার মুসলিমিন আপনি যদি খবর দিতেন আমি কি তো যাইতাম আপনি কেন আসছে হযরত ওমর বললেন ভাই আলী তুমি তো মদিনার প্রেসিডেন্ট না মদিনার প্রেসিডেন্ট হলাম আমি এই মদিনার ভিতরে একজন ন্যায় বিচার না পায় যদি মারা যায় কামতের ময়দানে আল্লাহর আদালতে আমার জবাবদিহিতা করতে হবে রে ও এ ভাই আলী তোমার তো জবাবদিহিতা করতে হবে না কারণ অন্যে বিচার পায় ওই লোকটা যদি মারা যায় আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে আমার আমার আসামি হওয়া লাগবে কারণ শেখ হাসিনার মতবাদের বিচার করা আবে হার শেখাসিন ওই রকম বিচার করে করিয়া ভালো মানুষে ফাঁসিতে ছি কথা কম আর আরেকজন তো ওই কইলে গেছে শরীর চரணাসকা খেলা হবে বলছে না দেশে যা গুতা লাহিয়া মারিয়া তালিয়া সাইরা গালা ঢাকা রাজধানী আছে ফাকা ফাকা ও বুবুরে রাজধানী আছে ফাকা ফাকা ঠিক আসে না নাই এটা খেলা হবে খেলা হবে স্বামী বসমান বলে না ওমাদুল কাদের এখন কা কা করে না বাবু স্বামী মো খেলা হবে খেল্লা হবে পাবলিক যখন খেলার জন্য রেডি তাকে দেখতে কেলো আর মাঠে নাই কে সব খেলো আর বলেছে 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 দিল্লি যা বাড়ি আছে জনতাম ঠিক না হ্যাঁ আমি ওদিকে বলতেছিলাম এবার হরজত ওমর হরদত আলীর কাছে যা বলতেছে ভাই আলী এই বিষয়টি আপনি করে দিতে পারবেন ছয় মাস ধরে বিয়ে হয়েছে আট মাসে গর্ভবতী হরজত আলী বললেন যে হরজত আলী বললেন মেয়েটা যদি ছয় মাস ধরে বিয়ে হয় আট মাসে যদি গর্ভবতী হয় যদি এই মেয়েটা আট মাসে যদি গর্ভবতী হয় মেয়েটা যদি সতী থাকে আমি এই বিষয়ের বৈধ বলে ঘোষণা করতে পারবো শোভানা লেটে সরেখ হঠাৎ আলী বললেন ছয় মাস ধরে যদি বিয়ে হয় আট মাসে যদি গর্ভবতী হয় তাহলে এই সন্তানটা বৈধ হবে শোভানা লেটে সরেখ তাহলে আপনারা বলেন ছয় মাস ধরে যদি বিয়ে হয় আট মাসে গর্ভবতী হলে এটা কি বৈধ হইতে পারে কিন্তু হঠাৎ আলি বললেন এই জিনিসটা বৈধ হবে এই ওয়াশটাকে শুনবেন না না শুনিয়ে চলে দেবে তাহলে ওয়াশটা শুনিয়ে রাখেন এখানে ওয়াশ রাখলাম আর একটা ওয়াশ করবো একই দিনে দুইটা মেয়ের বিয়ে হয়েছে এই মিয়াকে আপনার দুইটা মিয়াকে বিয়ে দিচ্ছে যখন মাইকু আসছে আগের জামানায় এরকম হয়েছে না এই আমরাই বাপ মা পছন্দ করে হয়তো ছুটকিয়ে এনে দিছে জীবন শেষ আর এখনকার ছেলেরা বিয়ে করতে গেলে ওরা বউ দেখে নিয়ম তাই যে বিয়ে করবে আর যে বিয়ে বসবে উভয় উভয়কে দেখবে জনগণ ঠিক কিনে এখন যুবকদের যদি বলা যায় ও তো সয়েস শেষ ও ছয় বন্ধু নিয়ে যায় দেখ মালটা কেমন না না তোর সয়েসটাকে একবারই নষ্ট করছিস নাকি তুই বিয়ে করবি তোর নয়ন তুই দেখবি তুই পছন্দ করে নিয়ে আসবি তুই জানবি সেটা নেই সন্তুষ্ট থাকবি তুই বন্ধুক দিয়ে পছন্দ করাস তাই না একবার তোর সয়েসকে নষ্ট করে ফেলছিস তো ওই জামানায় তখন ওই মেয়েকে দেখে নাই ভুল তোমে মিয়াটাকে বাসর ঘরে তুলে দিতে গিয়ে ছোট মিয়া বড় জমের ঘরে বড় মিয়া মিয়া ছোট মিয়া বড় জমের ঘরে ছোট মিয়া বড় ঘরে বড় মিয়া ছোট ঘরে উল্টো হয়ে গেছে দুই দিন দুই রাত হয়ে গেছে এখন মিয়ার মা বলতেছে স্বামী আজ দুই দিন ধরে মিয়ার বিয়ে হয়েছে আর ছেলে মিয়া নাই একটু দেখে আসু এবার মিয়ার বাবা ছোট মেয়ের বাড়িতে যা ডাক দিছে মা বড় মেয়ে এসে হাজির কি মা তুই এখানে কে তোমরা বিয়ে দিছো না বাবা তুমি তো এখানে বিয়ে দিছ দৌড়ো আবার ছোট মিয়ার বাড়ির গেছে যা দেখা যায় ছোট মিয়া বড় জামের ঘর বড় মিয়া ছোট জামের বাড়ি দুই দিন দুই হয়ে গেছে সরকার লোকটা হাউমাউ করে কানতেছে এলাকার হাফেজকারী মানার কাছে যা বলে হুজুর দুই মাস আপনার একই দিনে দুইটা মিয়া বিয়ে দিছি বুলকমে ছোট মিয়া বড় জামের ঘরে চলে গেছে বড় মিয়া ছোট জামের ঘরে হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে এখন কি করা লাগবে এক একজন বলে হিলিয়া দেওয়া লাগবে একজন বলে বিয়ে হয় নাই আর ন কা আরবা বিয়া করার লাগবে এক একজন যখন এক এক রকমের মাসলা দিলেন লোকটা কাンテ কান্তে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলতে তো হুজুর একি দিনে দুইটা মিয়া বিয়া দিছি ভুল ক্রমে ছোট মিয়া বড় জামাই করে বড় মিয়া ছোট জামের করে হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে হুজুর আপনি কি ভাইসালা করে দিতে পারবেন আল্লাহর ওলি বলল কোন চিন্তা করো না সুন্দর মাসলা আছে জরাকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনারা যদি শুনেন এই ওয়াসলা করব ইংসা। তবে এই অস্ত্র করতে এখনই কিন্তু একদমটা দেরি হবে নারাজ চলবি নারদ থাকবি রাদি আল্লাহ কুতালা আনহা বলতেছি এ রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আর কি তোমার মনে আমার নবী বলে খাদিজা তোমার কি আর মনে কিছু চায় খাদিজাতুল কুবরা বলে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার মনে কিছু চায় না এটা বলাও শেখ মা খাদিজাতুল কুবরা আর কোনো কথা বলে না আমার সত্য বিটি ফাতেমা মা ফাতেমা খাদিজাতুল কুবরা গলা ধরে ধরে কান্দে আর বলে ওগো মা

নবী বলছেন মা বাবার জন্য যে দান খয়রাত করবে এই দামের দौलতে মা বাবার কবরের গরা দাপ maaf করে দিবে কে একজন ব্যক্তি হাত তুলে বলেন হুজুর আমার বাবা দুনিয়ায় নাই আমি 10000 টাকা দেব একজন বলে হুজুর 5000 টাকা দিব ওই মা ওই বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে আমি 10টা মিনিট আপনাদের কাছ থেকে সময় নিয়ে এরপরে ওই ওয়াজটা করে আপনাদের কাছ থেকে বিদায় হায় যাব একজন ব্যক্তি বলেন হুজুর 5000 একজন বলে হুজুর 10000 টাকা দিব ওই মা বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে তাড়াতাড়ি আছে না মা বাবার জন্য আমি মুসাফির মানুষ দোয়া করবো তিনচের মানুষের দোয়া আল্লাহ কবুল করে মা দোয়া মজলুমের দোয়া মোসাফিরের দোয়া আমি মোসাফিরে মানুষে তো দোয়া করবো এক হাজার এক হাজার করে দশজন ব্যক্তির কাছে দশটা হাজার একজন ব্যক্তি বলেন হুজুর এক হাজার টাকা দিব এক হাজার টাকা কে দিবেন একটু হাত তোলেন একটু দোয়া করব এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দশটা মিনিট আমি আপনাদের সময় দিলাম এক হাজার দুই হাজার টাকা করে দিবেন কে একটু তাড়াতাড়ি আসেন নাই তো আসেন হ্যাঁ

na takbir ah.

दसो कलम लोकानवृत्ति कऽ गेल दोस्त हमर बाजा बरे हमर स्वाद स्वाजा

আর তোমার এক বান্দা আল্লাহ পাঁচশত টাকা দান করো আল্লাহ তুমি দানটা কবুল করো আল্লাহ করো জীবনের গুনামাপ করে দাও আল্লাহ তোমার এক বান্দা তিন টাকা দান করো আল্লাহ তুমি দানটা কবুল করো